এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের এগারো নং প্রশ্নের। আমাদের এগারো নং প্রশ্নটা কি আছে? বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরে মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসে মুনাফা তত হবে। আমাদের ডাক্তার মধ্যে দুইটা অংশ আছে, এই ক্ষমা পর্যন্ত একটা অংশ। এখানে আমাদের কি নির্ণয় করতে বলা হয়েছিল, আমরা ক্ষমা পর্যন্ত আগে নির্ণয় করব, তারপর এটা নির্ণয় করব। বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায়, তার মানে একশো টাকার মধ্যে ছয় টাকা মুনাফা আমরা পাই। এখান থেকে পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, তার মানে আমরা চার বছরের মুনাফা নির্ণয় করতে হবে। তার জন্য আমরা প্রথমে মুনাফা নির্ণয় করব। দেখো আমরা এখানে কি করব যে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফা, তার মানে এখানে মুনাফার হার কত? ছয় পার্সেন্ট। তাহলে ছয় পার্সেন্ট হারে একশো টাকায় এক বছরে মুনাফা পায়। একশো টাকা এক বছরে মুনাফা পায় কত টাকা? ছয় টাকা। সুতরাং এক টাকায় আমাদের এখানে এক বছরে মুনাফা পায়, আর একটু কি আমাদের আছে এখানে কম, তাহলে উপরে হবে ছয়, নিচে হবে আমাদের একশো টাকা। সুতরাং আমাদের মূলধন কত টাকা আছে? আমাদের মূলধন আছে পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকায় এক বছরে মুনাফা পায় আর একটু কি হবে বেশি, তাহলে ছয় গুণন পাঁচশো নিচে কত? একশো টাকা। সুতরাং পাঁচশো টাকায় কত বছর উল্লেখ আছে? চার বছর। তাহলে পাঁচশো টাকায় চার বছরে মুনাফা পায় আর একটু বেশি, তাহলে আমরা নিচে দিলাম একশো, উপরে দিলাম ছয় গুণন পাঁচশো গুণন কত আমাদের এখানে চার। এই যে এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য আমরা কেটে দিলাম। তাহলে আমাদের এখানে কি আছে? আমাদের এখানে আছে নিচে আছে এক, নিচের একের কোনো দাম নাই, উপরে আছে ছয় গুণন পাঁচ গুণন চার। তাহলে আমরা এখানে লিখতে পারি পাঁচ ছয় তিরিশ, তিরিশের সাথে চার যদি আমরা গুণ করি তাহলে একশত বিশ টাকা, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা প্রথম অংশের সমাধান করলাম। প্রথম অংশে আমাদের বলা হয়েছিল যে পাঁচশো টাকার চার বছরের মুনাফা নির্ণয় করতে। তাহলে আমরা পাঁচশো টাকার চার বছরের মুনাফা নির্ণয় করলাম কত টাকা? একশত বিশ টাকা। এখন আমাদের পরবর্তী অংশে কি আছে? বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসে মুনাফা তত হবে। তার মানে দুইশো আমাদের দুই বছর ছয় মাসে পাঁচ পার্সেন্ট মুনাফায় একশো বিশ টাকা যদি আমরা মুনাফা পেতে হয় তাহলে কত টাকা জমা রাখতে হবে, মানে মূলধনটা কত টাকা, এটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল। তার জন্য আগে আমাদের এখানে বছর কিন্তু সম্পূর্ণ নাই, এখানে বছর আছে দুই বছর, সাথে আছে ছয় মাস। তাহলে এটাকে আমাদের সম্পূর্ণ বছর বানাইতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে, আমরা জানি আমরা জানি আমরা কি জানি, বারো মাস সমান এক বছর। সুতরাং আমাদের এক মাস সমান কত হবে? উপরে এক, নিচে বারো বছর। সুতরাং কত মাস আছে আমাদের? ছয় মাস। ছয় মাস সমান কত হবে? এক গুণন ছয়, নিচে কত? বারো। এখন যদি এটা কাটাকাটি করি, ছয়কে ছয় দ্বারা ভাগ করলে একবার, বারো দ্বারা বারোকে ছয় দ্বারা ভাগ করলে দুইবার, তাহলে থাকতেছে আমাদের কত? উপরে এক, নিচে দুই বছর। তাহলে এটাকে যদি আমরা আবার এখানে কত বছর পেলাম আমরা? দুই ভাগের এক বছর। তাহলে দুই ভাগের এক বছরকে আমরা কি লিখতে পারি? দুই ভাগের এক বছরকে আমরা লিখতে পারি শূন্য দশমিক পাঁচ বছর। এটা আমরা ছয় মাস সমান পেলাম শূন্য দশমিক পাঁচ বছর। তাহলে আমরা লিখতে পারি সুতরাং দুই বছর দুই বছর ছয় মাস, এটা সমান কি লিখতে পারি আমরা? দুই যোগ শূন্য দশমিক পাঁচ বছর সমান কত হয় আমাদের? দুই দশমিক পাঁচ বছর। এই যে আমরা পেলাম একটা পূর্ণ বছর, মানে দুই দশমিক পাঁচ বছর। তাহলে আমাদের দুই দশমিক পাঁচ বছর, এদিকে আমাদের মুনাফা কত ছিল? একশত বিশ টাকা। আর মুনাফার হারটা আমাদের কত ছিল? মুনাফার হার ছিল আমাদের পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি আবার আবার আমরা পাঁচ পার্সেন্ট হারে পাঁচ পার্সেন্ট হারে আমাদের যে এক বছরে মুনাফা কত টাকা পাই তাহলে পাঁচ টাকা। আচ্ছা, তাহলে আমাদের এখানে দুই বছর ছয় মাসে মুনাফা কত টাকা পায় এটা আগে নির্ণয় করতে হবে। এক বছরে মুনাফা পাই কত টাকা পাই আমরা? পাঁচ টাকা। তাহলে এক বছরে মুনাফা পেলাম আমরা পাঁচ টাকা। সুতরাং দুই দশমিক পাঁচ বছরে মুনাফা পায় আর একটু বেশি, তাহলে আমাদের কত হবে? পাঁচ গুণন দুই দশমিক পাঁচ টাকা সমান কত টাকা হলো? আমরা যদি এই দুইটা গুণ করি তাহলে হয় আমাদের বারো দশমিক পাঁচ টাকা। তাহলে আমরা দুই দশমিক পাঁচ বছরে পাঁচ পার্সেন্ট হারে মুনাফা কত টাকা পাই? বারো দশমিক পাঁচ টাকা। আচ্ছা, যেহেতু হার উল্লেখ আছে সেহেতু একশো টাকার মধ্যে কিন্তু, তাহলে আমরা দুই দশমিক পাঁচ টাকা মুনাফা পাই কত টাকার মধ্যে? একশো টাকার মধ্যে। আমাদের এখানে মূলধন নির্ণয় করতে বলা হয়েছিল, তাহলে আমরা মূলধন নির্ণয় করব। তাহলে আমরা বারো দশমিক পাঁচ টাকা মুনাফা পাই কত টাকার মধ্যে? একশো টাকায়। সুতরাং এক টাকা মুনাফা পাই আর একটু কি কম টাকার মধ্যে, তাহলে উপরে একশো নিচে বারো দশমিক পাঁচ টাকায়। সুতরাং এখানে কত আছে আমাদের মুনাফা? কত পেয়েছিলাম আমরা আগের ডাকের মধ্যে? একশত বিশ টাকা, এটা আমাদের উল্লেখ করতে বলা হয়েছে। তাহলে একশত বিশ টাকা মুনাফা পাই কত টাকার মধ্যে? আর একটু বেশি, তাহলে একশো গুণন একশো বিশ নিচে কত? বারো দশমিক পাঁচ। এখন আমরা এটাকে একটু কাটাকাটি করব। বারো দশমিক পাঁচ দ্বারা যদি আমরা একশোকে ভাগ করি তাহলে হয় আমাদের এখানে আট বার। তাহলে আমাদের আট আর একশো বিশ যদি গুণ করি তাহলে কত হয়? শূন্য ষোলো ছয় নয়শো ষাট টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, উত্তর নয়শত ষাট টাকা। এটা আমরা কি পেলাম? মূলধন। আমাদের কি নির্ণয় করতে বলা হয়েছিল আরেক আরেকবার আমরা দেখি। আমাদের এখানে ডাকটা ছিল যে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশত টাকার চার বছরের মুনাফা যত হয়। তার মানে আমাদের এখানে প্রথমে পাঁচশত টাকার চার বছরের মুনাফা নির্ণয় করতে বলা হয়েছিল। তার জন্য আমরা কি করছি, আমরা এখানে করছি যে ছয় পার্সেন্ট হারে একশো টাকায় এক বছরের মুনাফা পাই ছয় টাকা, এক টাকায় এক বছরে মুনাফা পায় একশো ভাগের ছয় টাকা, তাহলে পাঁচশো টাকায় এক বছর মুনাফা আর একটু বেশি, তাহলে ছয় গুণন পাঁচশো নিচে একশো, পাঁচশো টাকায় চার বছরে মুনাফা পায় ছয় গুণন পাঁচশো গুণন চার নিচে কত একশো, নিচের দুই শূন্য আমরা বাদ দিলাম, উপরের দুই শূন্য বাদ দিলাম, তাহলে উপরে আছে কত ছয় গুণন পাঁচ গুণন চার, একসাথে আমরা গুণ করলাম পেলাম কত একশত বিশ টাকা। তাহলে প্রথম অংশের আমরা মুনাফা নির্ণয় করলাম, মুনাফা পেলাম একশত বিশ টাকা। এখন পরবর্তী অংশে আমাদের কি আছে যে বার্ষিক পাঁচ শতকরা পাঁচ টাকা মুনাফা, মানে একশো টাকার মধ্যে পাঁচ টাকা মুনাফা পায়, তাহলে কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফার সমান হবে, মানে মুনাফা তত হবে, তত মানে সমান হবে। তাহলে আমরা এখানে মাস আর বছর দুটো একত্রে মিশানো আছে, তাহলে আমাদের এটাকে শুধু বছর বানাইতে হবে, মাসটা বাদ দিতে হবে। তার জন্য আমরা কি লিখছি, আমরা জানি বারো মাস সমান এক বছর, সুতরাং এক মাস সমান উপরে এক নিচে বারো, তাহলে ছয় মাস সমান আমাদের কত বছর হয়, এক গুণন ছয় নিচে বারো, ছয়কে ছয় দ্বারা ভাগ করলাম একবার, বারোকে ছয় দ্বারা ভাগ করলাম দুইবার, তাহলে উপরে থাকতেছে এক গুণন এক, এক একে এক, নিচে থাকতেছে দুই, তাহলে দুই ভাগের এক বছর। তাহলে এটা একটা ভগ্নাংশ আকার আছে, তাহলে আমরা যদি এককে দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয় আমাদের শূন্য দশমিক পাঁচ বছর। তাহলে আমরা কত বছর পেলাম, ছয় মাস সমান শূন্য দশমিক পাঁচ বছর। এখন যদি দুই বছর ছয় মাস একত্র করি, তাহলে দুই বছর ছয় মাস যদি একত্র করি তাহলে দুই বছর যা আছে তাই, ছয় মাস সমান আমরা পেয়েছিলাম শূন্য দশমিক পাঁচ বছর, তাহলে একত্রে যোগ দিলাম, তাহলে দুইটা একত্রে যোগ করলে দুই দশমিক পাঁচ বছর, তাহলে দুই বছর ছয় মাস সমান আমরা পেলাম দুই দশমিক পাঁচ বছর। এখন আমাদের আবার পাঁচ পার্সেন্ট হারে, যেহেতু মুনাফার হার পাঁচ পার্সেন্ট দেওয়া ছিল সেহেতু পাঁচ পার্সেন্ট হারে আমরা কি লিখতে পারি, এক বছরের মুনাফা কত টাকা পায় পাঁচ টাকা, সুতরাং আমরা বছর কত পেলাম দুই দশমিক পাঁচ, তাহলে দুই দশমিক পাঁচ বছরের মুনাফা পায় একটু বেশি, পাঁচ গুণন দুই দশমিক পাঁচ সমান বারো দশমিক পাঁচ টাকা মুনাফা পায় একশো টাকায়। তাহলে এখানে কিন্তু শতকরাই আমাদের উল্লেখ ছিল যে শতকরা পাঁচ টাকা, এই কারণে একশো টাকার মধ্যে এই মুনাফাটা পাওয়া হয়েছে বারো দশমিক পাঁচ টাকা। তাহলে আমরা বারো দশমিক পাঁচ টাকা মুনাফা পাই কত টাকার মধ্যে, একশো টাকায়। এক টাকা মুনাফা পাই উপরে একশো নিচে বারো দশমিক পাঁচ টাকায়, তাহলে একশো বিশ টাকা আছে, আমরা আগের টাকে মুনাফা পেয়েছিলাম একশো বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা মুনাফা পাই কত টাকার মধ্যে, আমাদের এই দুইটা যা ছিল তাই, যেহেতু বেশি সেহেতু উপরের একশোর সাথে, তাহলে একশো গুণন একশো বিশ নিচে বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ দ্বারা একশোকে ভাগ করলে আট বার, আট দ্বারা একশো বিশকে গুণ দিলে নয়শত ষাট টাকা। তাহলে আমাদের মূলধন কত টাকা পেলাম নয়শত ষাট টাকা। তাহলে আমাদের আনসার কত নয়শত ষাট টাকা। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।